আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব যে পাঁচটি চারিত্রিক ত্রুটি একজন মানুষকে ধ্বংস করে। আজকের দিনে মজা বা ঠাট্টা করাটা জীবনের একটি অংশ হয়ে উঠেছে। আমাদেরকে মনে রাখতে বলা হয়েছে যে সম্ভবত আমরা যাদের নিয়ে ঠাট্টা করছি তারা আসলে আমাদের চেয়ে ভালো হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চরিত্রকে পূর্ণতা দান করতেই আমি প্রেরিত হয়েছি। এতে দেখা যায় ইসলামে উত্তম চরিত্রের গুরুত্ব কতটুকু, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্র নির্মাণের ওপর এত গুরুত্ব দিয়েছেন। দুর্ভাগ্যবশত muslim সমাজে আজকাল চরিত্রকে বিশ্বস্ততার একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দেখা হয় না। প্রকৃতপক্ষে চরিত্র এতটাই গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এটিকে সব কিছুর উপরে উল্লেখ করেছেন। সূরা আল হুজরাত হল এমন একটি সূরা যার মূল বিষয়বস্তু হল বিশ্বাসীদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং অন্যদের প্রতি তাদের আচরণ সম্পর্কে এই সূরায় বলা হয়েছে। এই ভিডিওতে পাঁচটি নেতিবাচক চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে, যেগুলো থেকে দূরে থাকতে আল্লাহ তাআলা মুমিনদেরকে আল হুজরাত সূরায় নির্দেশ দিয়েছেন। তা হল, নম্বর এক, শোনা কথা প্রচার করা। আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো পাপাচারী ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ আনয়ন করে, তবে তোমরা পরীক্ষা করে দেখবে, যাতে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়ের ক্ষতি সাধনে প্রবৃত্ত না হও এবং পরে নিজেদের কৃতকর্মের জন্য অনুতপ্ত না হও। সূরা হুজরাত আয়াত ছয়। আজকের তথ্য প্রযুক্তির যুগে যাচাই না করে অন্য কারো কাছে তথ্য প্রেরণ করা খুবই সহজ, তবে প্রেরিত অনেক তথ্যই মিথ্যা হয়ে থাকে। মিথ্যা তথ্যগুলো অন্যান্য লোকদের কাছে বিশ্বাসযোগ্য হিসেবে গৃহীত হলে প্রায়শই পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে, যার ফলে পরিবারগুলোতে অনেক কষ্ট ও আঘাত নেমে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মিথ্যাবাদের জন্য এতটুকু যথেষ্ট যে সে শুনল এবং তা প্রচার করল। যা আমরা শুধুমাত্র শুনেছি তা মিথ্যা বলে গণ্য করা হয় এবং আল্লাহ তাআলা কোরআনে দশবার মিথ্যাবাদীকে অভিশাপ দিয়েছেন। নিশ্চিতভাবে আমাদের এ কাজ থেকে দূরে থাকার প্রয়োজন রয়েছে। নম্বর দুই, ঠাট্টা করা। আল্লাহ তাআলা বলেছেন, কেউ যেন অপর কাউকে উপহাস না করে, কেননা সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে, এবং কোনো নারী অপর নারীকেও যেন উপহাস না করে, কেননা সে উপহাসকারিণী অপেক্ষা শ্রেষ্ঠ হতে পারে।
তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না এবং একে অপরকে মন্দ নামে ডেকো না। কেউ বিশ্বাস স্থাপন করলে তাদের মন্দ নামে ডাকা গুনাহ। যারা এহেন কাজ থেকে তওবা না করে তারাই জালেম। সূরা হুজরাত আয়াত এগারো। আজকাল মজা বা ঠাট্টা করাটা আমাদের জীবনের একটি অংশ হয়ে উঠেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কাজ নিষিদ্ধ করেছেন। আমাদেরকে মনে রাখতে বলা হয়েছে যে সম্ভবত আমরা যাদের নিয়ে ঠাট্টা করছি তারা আসলে আমাদের চেয়ে ভালো হতে পারে। আল্লাহ তাআলা এই সূরায় আমাদেরকে বলেছেন যে কিভাবে মন্দ নামে ডেকে মানুষকে অপমান করা হয়। জ্ঞানী ও ভদ্রলোকদের জন্য এ একটি আয়াতই হতে পারে অনুস্মারক। প্রায় ক্ষেত্রেই ঠাট্টা শব্দগুলো আজে বাজে ধরনেরই হয়ে থাকে। নম্বর তিন, সন্দেহ। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকো, নিশ্চয়ই কতক ধারণা গুনাহ। আমরা অনেক সময় সন্দেহে পরিপূর্ণ থাকি। আল্লাহ তাআলা বলেছেন, কিছু প্রকার সন্দেহ আছে যেগুলো পাপ। স্পষ্টতই কেউ যদি পরিচিত কারো কাছ থেকে প্রতারণামূলক কিছু শোনে বা দেখে তবে তা সন্দেহজনক হতে পারে, কিন্তু অনেক সময় আমরা সবাইকে সন্দেহ করে থাকি। শায়েখ ইবনে বাজ এ সম্বন্ধে বলেছেন, এ আয়াতে বিশ্বাসীদের বলা হয়েছে যে তার ভাইকে যেন সে সম্মান দেখায়। যদি সে কোনো বিষয়ে ক্ষমা প্রার্থী হয় তবে সম্ভব হলে যেন তা ক্ষমা করে দেয় এবং তার সম্বন্ধে উত্তম ধারণা রাখে, তার অন্তরকে যেন বক্রতা থেকে দূরে রাখে এবং ভালো কাজে পরস্পরের সহায়ক হয়ে ওঠে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমার ভাইয়ের মন্দ কথায় কুচিন্তা থেকে দূরে থাকো, কেননা তাতেও কোনো কল্যাণ নিহিত আছে। নম্বর চার, পরনিন্দা। গোপনীয় বিষয় সন্ধান করো না, তোমাদের কেউ যেন কারো পশ্চাতে নিন্দা না করে। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করা পছন্দ করবে? বস্তুত তোমরা তো একে ঘৃণাই করো, আল্লাহকে ভয় করো। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা কবুলকারী পরম দয়ালু। সূরা হুজরাত আয়াত বারো। গীবত করা আজকাল এতই সাধারণ একটি বিষয় হয়ে উঠেছে যে এটিকে এখন আর তেমন কিছুই মনে করা হয় না। তবু আল্লাহ তাআলা একটি উদাহরণ দিয়ে আমাদেরকে এর ভয়াবহতা জানিয়ে দিয়েছেন। এ কাজ ব্যক্তির জন্য তার মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতোই জঘন্য বিষয়। নম্বর পাঁচ, এ কথা মনে করা যে ইসলামকে আমরাই রক্ষা করেছি, তারা মুসলমান হয়ে আপনাকে ধন্য মনে করেছে মনে করে। বলুন, তোমরা মুসলমান হয়ে আমাকে ধন্য করেছ মনে করো না, বরং আল্লাহ তাআলা ঈমানের পথে পরিচালিত করে তোমাদেরকে ধন্য করেছেন যদি তোমরা সত্যনিষ্ঠ হয়ে থাকো। সূরা হুজরাত আয়াত সতেরো। মাঝে মাঝে আমরা মনে করি আমরা মুসলমান হয়ে muslim হিসেবে ইসলামের সেবা করছি, যদি আমাদের অস্তিত্ব না থাকে তাহলে ইসলাম বিলুপ্ত হয়ে যাবে। এটি একটি খুব ভয়ানক চারিত্রিক বৈশিষ্ট্য। ইসলাম আমাদের কাছে আল্লাহর একটি উপহার এবং তিনি যে কোনো প্রয়োজন মুক্ত। আমাদের ইসলাম প্রয়োজন, আমাদের আল্লাহকে প্রয়োজন, আমাদের তার রহমত প্রয়োজন। তার বরত্ব আমাদেরকে ছাড়াও যথেষ্টই থাকবে এবং তার মহত্ব আমাদের ছাড়াও দ্যুতিময় থাকবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার ধ্বংসাত্মক চারিত্রিক বৈশিষ্ট্য থেকে হেফাজত করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।